জুলাই আন্দোলন ঠেকাতে সে সময়ের ফ্যাসিস্ট আওয়ামী সরকার জনগণের উপর চালায় নির্বিচারে গুলি। আকাশ থেকে নিজ দেশের জনগণের উপর গুলি চালাতে ব্যবহার করা হয় হেলিকপ্টার। ১৯ থেকে ২১ জুলাই হেলিকপ্টার থেকে গুলি চালানো হয় মিরপুর, উত্তরা, যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, যমুনা ফিউচার পার্কের সামনে এবং ধানমন্ডিতে। ১৫ অক্টোবর বুধবার এসব তথ্য তুলে ধরেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের প্রধান prosecutor Tajul Islam.
Witnesses also testified that they saw personnel on helicopters shooting rifles or shotguns loaded with lethal ammunition and at protesters during the period of 19 to 21st July.
helicopter থেকে জনতার উপর গুলিবর্ষণকারীদের সংখ্যা ও তথ্য যে কৌশলে পান তা বর্ণনা করেন।
My lord, এখানে আমরা মেনশন করতে চাই যে এই র্যাবের হেলিকপ্টারগুলো অত্যন্ত নিচু দিয়ে ওড়ার কারণে এই ফ্লাইটগুলোতে যেসব অফিসার এবং সৈনিক যারা ফ্লাইটের মধ্যে ছিলেন তাদের প্রত্যেকের মোবাইল নাম্বার সংশ্লিষ্ট মোবাইল টাওয়ারগুলোতে রেকর্ডেড হয়ে যায়। সেখান থেকেও আমরা পেয়েছি যে এরা প্রত্যেকেই এই সময় এই হেলিকপ্টারে ছিলেন।
যুক্তিতর্ক উপস্থাপনের শেষ পর্যায়ে গণহত্যার বেশ কিছু ভিডিও আদালতে সবার সামনে দেখান প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।